কখনো আপনি এমন অবস্থায় ছিলেন যখন মনে হয়েছিল জীবন থেমে গেছে, যখন চারপাশের সবাই আপনাকে বলেছে তুমি পারবে না, তোমার স্বপ্ন অসম্ভব? তবে বন্ধুরা, আজকের এই গল্প আপনাকে প্রমাণ করে দেবে, স্বপ্ন যদি সত্যি হয় আর চেষ্টা যদি সৎ হয়, তাহলে পুরো সৃষ্টিও আপনার পাশে দাঁড়াবে। এই গল্প শুধুমাত্র সুরজ নামের একটি ছেলের নয়, এটা আমার, আপনার, আমাদের সবার, যারা নিজের জীবনের অন্ধকার পেরিয়ে আলোতে পৌঁছাতে চায়। এই ভিডিওটি শুধু অনুভব করুন, আর একবার অন্তর থেকে অনুভব করলে আপনিও বলবেন, আমি থামব না, আমি বদলাবো। নমস্কার বন্ধুরা, Victory Mind Story তে আপনাকে স্বাগতম। যদি আমাদের চ্যানেলে প্রথমবার এসে থাকেন, তাহলে সাবস্ক্রাইব করে বেল আইকনটি অল করে পাশে থাকুন। তো চলুন শুরু হোক আমাদের আজকের জীবন বদলে দেওয়ার গল্প। এক অজ পাড়াগাঁয়ের শেষ প্রান্তে ছিল কাঁচা মাটির ছোট্ট এক ঘর। সেই ঘরে বাস করত সুরজ, মা আর ছেলেকে নিয়েছিল ছোট্ট সংসার। বাবা অনেক বছর আগেই মারা গেছে। সুরজের মা অন্যের বাড়িতে বাসন মাজে, ঝাড়ু দেয়, যাতে সুরজ অন্তত পেট ভরে খেতে পারে। তবুও মায়ের মুখে কোনো অভিযোগ নেই। রাতে নিজে না খেয়ে ছেলেকে খাইয়ে দেয় আর বলে, তুই একদিন অনেক বড় হবি বাবা, আমি তোকে কোনোদিন আটকে রাখব না। গ্রামের লোকেরা মুখে মুখে বলে, গরিব ঘরের ছেলে স্বপ্ন দেখে লাভ কি, জন্ম যেমন জীবন তেমনিই থাকবে। এই কথাগুলো সুরজের বুকের ভেতর কাঁটার মতো বিঁধে যেত। কিন্তু সে কোনো উত্তর দিত না, কারণ তার মনে একটা শক্ত বিশ্বাস জন্ম নিয়েছিল, আমি পাল্টে দেব আমার ভাগ্য, মায়ের কষ্টের দাম আমি দেব। সে জানত, পরিস্থিতি যত কঠিন হোক না কেন, যদি মন থেকে চেষ্টা করা যায়, একদিন পথ খুলবেই। সূরজের চোখে সবসময় একটা ছবি ভেসে থাকত, তার মায়ের হাসি মুখ আর নিজের হাতে তৈরি করা এক সুন্দর ভবিষ্যৎ। সে বুঝত তার সামনে পাহাড় সমান বাধা, কিন্তু তার ভেতরে আছে আগুনের মতো জেদ। সে ঠিক করেছিল, কোনো একদিন এমন কিছু করবেই যাতে সে শুধু নিজের নয়, তার মায়ের এবং তার গ্রামের মানুষদেরও গর্বের কারণ হয়ে উঠবে। একদিন সুরজ সকালে ঘুম থেকে উঠে ঠিক করল, আজ কাঠ কেটে বিক্রি করবে, কিছু বাড়তি টাকা আসবে। কুড়ালটা হাতে নিয়ে সে চলল গ্রামের পাশে জঙ্গলের দিকে। সূর্যের তাপ নরম ছিল, পাতার ফাঁক দিয়ে আলো ঝিকিমিকি করে মাটির গায়ে। চারপাশে পাখির ডাক, পাতার মৃদু শব্দ, কিন্তু সুরজের মন এসব নিয়ে ব্যস্ত ছিল না। তার মনে চলছিল একটাই প্রশ্ন, আমার জীবনের এমন পরিবর্তন কবে আসবে? আমি কি সত্যি কিছু করতে পারব? এই ভাবনার মধ্যেই কাঠ কাটতে কাটতে হঠাৎ একটা অদ্ভুত শব্দ হয়, ঠাং করে। কুড়ালটা কিছু একটা শক্ত জিনিসে গিয়ে লেগেছে। সুরজ কৌতূহলী হয়ে দেখে মাটির নিচে কিছু একটা লুকানো আছে। সে হাত দিয়ে মাটি খুঁড়ে খুঁড়ে তোলার চেষ্টা করে। আর কিছুক্ষণ পর সে আবিষ্কার করে একটা পুরনো মাটির হাঁড়ি, অনেকটা পুরানো, আর তার গায়ে অদ্ভুত কিছু চিহ্ন। সে ভেবেছিল হয়তো এটা কোনো গুপ্তধন, কিন্তু যখন ঢাকনা খুলে দেখে তখন তার চোখে পড়ে ভেতরে আছে কয়েকটি ধাতব টুকরো, পুরনো কাগজের মতো কিছু, আর কিছু অদ্ভুত চিত্র। সে এগুলো বুঝতে না পেরে হাঁড়ি নিয়ে গেল গ্রামের সবচেয়ে জ্ঞানী ও প্রবীণ মানুষ রমেশ কাকার কাছে। রমেশ কাকা ঘর থেকে বেরিয়ে এসে প্রথমেই হাঁড়ির গায়ে থাকা চিহ্নগুলো দেখে থমকে যান। তার চোখে একটা আলাদা জলজলে ভাব ফুটে ওঠে। তিনি বললেন, সুরজ, এটা সাধারণ কোনো জিনিস নয়। এই চিহ্নগুলো দেখেছ? এটা কোনো পুরনো রাজবংশের চিহ্ন। এই ধাতব টুকরোগুলো আসলে একটা গুপ্ত মানচিত্রের অংশ বলে মনে হচ্ছে, কিন্তু এর পথ সহজ নয়। এখানে লুকিয়ে আছে ধাঁধা। সুরজ অবাক হয়ে শুনছিল। রমেশ কাকা আবার বললেন, যদি তোর ভেতরে সাহস থাকে, ধৈর্য থাকে, তাহলে তুই এই মানচিত্রে থাকা রহস্য বুঝতে পারবি। এই জিনিস তোর জীবনের মোড় ঘুরিয়ে দিতে পারে। সেই কথাগুলো সুরজের ভেতরে এক আগুনের শিখা জ্বালিয়ে দেয়। তার মন বলে উঠল, এটাই হয়তো আমার জীবনের সুযোগ, আমার পরিশ্রমের পুরস্কার। রমেশ কাকার কাছ থেকে ফিরে আসার পর সুরজ সারা রাত ঘুমাতে পারেনি। তার চোখের সামনে ভেসেছিল সেই চিহ্নভরা মানচিত্র আর রমেশ কাকার বলা কথাগুলো, সাহস থাকলে তুই পারবি। পরদিন ভোরবেলা আকাশে হালকা আলো ফুটতেই সুরজ তৈরি হয়ে নিল। একটা ব্যাগে শুকনো খাবার আর হাঁড়ির ভেতরের মানচিত্রটুকু নিয়ে সে পা রাখল জঙ্গলের অজানা গভীর পথ। সেই পথ সহজ ছিল না। জঙ্গল ঘন আধারে ঢাকা, চারপাশে শুধু কাঁটা, ঝোপঝাড়, পাথরে ভরা পথ। হাঁটতে হাঁটতে কাঁটার ওপর পা দিয়ে সে পড়ে যায়, তার চটি ছিঁড়ে যায়। কিন্তু সে থামে না, কারণ তার চোখের সামনে শুধু একটাই ছবি ভেসে ওঠে, মায়ের ক্লান্ত মুখটা আর তার মুখে হাসি ফোটানোর প্রতিজ্ঞা। ঘন্টার পর ঘন্টা হাঁটার পর সুরজ পৌঁছে যায় জঙ্গলের একেবারে গভীর প্রান্তে। সেখানে দাঁড়িয়ে ছিল এক পুরনো পাথরের গুহা। গুহার দরজায় খোদাই ছিল করা কিছু রহস্যময় চিত্র, একটা রাজা, কিছু সৈন্য আর একটা সিন্দুকের ছবি। তার নিচে খোদাই করা ছিল একটা ধাঁধা। সে কি যা অন্ধকারের দরজা খুলে দিতে পারে, ভয়কে পেছনে ফেলে আলোয় নিয়ে যায়। সুরজ ধাঁধার দিকে তাকিয়ে ভাবে। তার মনে পড়ে যায় রমেশ কাকার কথা, সাহস থাকলে তুই পারবি। সে মনে মনে বলে, হ্যাঁ, এই দরজাটা খুলবে সাহস। সেই মুহূর্তে কোনো দ্বিধা ছাড়াই সে পাথরের দরজায় হাত রাখে, ধীরে ধীরে ঠেলে দেয় আর ঘরঘর শব্দে দরজাটা খুলে যায়। এক ভেতরের অন্ধকার গুহার রাস্তা তার সামনে খুলে যায়, ভয়ের, পরীক্ষার আর সম্ভাবনার গুহা। সুরজ নিজেকে শক্ত করে বুকের ভেতর বিশ্বাস নিয়ে প্রথম পা রাখে সেই গুহার ভেতরে। আর শুরু হয় তার জীবনের সবচেয়ে গুরুত্বপূর্ণ পরীক্ষা। গুহার ভেতরে পা রাখতেই সুরজের চোখ ধাঁধিয়ে যায়। ভেতরটা অন্ধকার, শীতল আর অদ্ভুতভাবে নীরব। হাতে একটা মোমবাতি জ্বেলে সে ধীরে ধীরে এগোতে থাকে। কিছু দূর হাঁটার পর সে দেখতে পায় একটা পুরনো লোহার সিন্দুক পড়ে আছে। তার বুকের ভিতর উত্তেজনায় কাঁপতে থাকে, এটাই কি সেই গুপ্তধন? সে কাঁপা হাতে সিন্দুকের ঢাকনা তোলে, কিন্তু ভেতরে যা দেখে তাতে তার হৃদয় ভেঙে যায়। সিন্দুকটি একেবারে ফাঁকা। তার চোখে জল এসে যায় আর মনে মনে বলে, আমি এতদূর এসেছি, এত কষ্ট করেছি, সবই কি বৃথা? কিন্তু ঠিক তখনই সিন্দুকের ভেতর একটা পুরনো কাগজ চোখে পড়ে। সে কাগজটা হাতে নিয়ে মোমবাতির আলোয় পড়ে, এই সিন্দুক প্রকৃত খাঁটি হৃদয়ের পরীক্ষা। যে নিজেকে হারায় না, সাফল্য তারই জন্য। আসল গুপ্তধন নদীর ওপারে। যদি সাহসী হও, পার করো শেষ বাধা। সুরজ চমকে ওঠে। এতক্ষণে সে বুঝে যায় এখনো যাত্রা শেষ হয়নি, আসল পরীক্ষা তো এখন শুরু। সে বেরিয়ে আসে গুহা থেকে, সামনে দাঁড়িয়ে থাকা নদীর দিকে এগোয়। নদী তখন ভীষণ উত্তাল, জলের ধারা গর্জে উঠছে, আর তার নিচে দেখা যাচ্ছে না পাথর, না গভীরতা। সুরজ দাঁড়িয়ে পড়ে, তার মুখে ভয়ের ছায়া, আর নিজের মনকে বলে, এটাই কি শেষ বাধা? আমি কি পারব?
কিন্তু মুহূর্তেই তার মনে পড়ে যায় তার মায়ের খালি হাত, পুরনো দিনের কষ্ট আর নিজের প্রতিজ্ঞা, আমি থামব না। সে বুকের ভিতর সাহস জড়ো করে বলে, হ্যাঁ, আমি পারব। যদি আজ হেরে যাই, তবে আমার এইসব চেষ্টা ব্যর্থ হবে। সে পা রাখে নদীর জলে। ঠান্ডা জলে শরীর কাঁপিয়ে দেয়। ধারাটা এত জোরে চলছিল যে সুরজ প্রথমেই খানিকটা ভেসে যায়, কিন্তু সে শক্ত করে শরীর সামলায়। শুরু করে সাঁতার কাটা। নদীর তলায় পাথরে বারবার তার পা কেটে যায়। বুক ভরে জল চলে আসে, হাত পা ক্লান্ত হয়ে পড়ে। কিন্তু এক মুহূর্তের জন্য সে হাল ছাড়ে না। তার চোখে তখন একটাই দৃশ্য, তার মায়ের মুখ আর নিজের স্বপ্নের আলো। শেষমেশ বহু সংগ্রামের পর সুরজ পার হয়ে যায় সেই উথাল পাথাল নদী। সে নদীর পাড়ে যায়, হাঁপাচ্ছে, নিঃশেষ, কিন্তু তার চোখে একটাই আলো, জয়ের আলো। নদী পার হয়ে সুরজ যখন শরীর ঘেঁষে মাটিতে বসেছিল, তার চোখ তখনও খুঁজছিল যে স্বপ্ন সে এতদিন ধরে পুষে এসেছে, সেই গুপ্তধন কি সত্যিই আছে? কিছুক্ষণ বিশ্রামের পর সে উঠে দাঁড়ায়, এগিয়ে যায় নদীর অপর পাশের ঘন ঝোপের দিকে। ঝোপ সরাতেই তার সামনে পড়ে থাকে একটা বড় লোহার সিন্দুক। সিন্দুকটা মোটা, ভারী, আর তার গায়ে খোদাই করা আছে সেই একই রাজচিহ্ন। এইবার তার বুক ধক ধক করে। সে কাঁপা হাতে ঢাকনা তোলে। আঁখি জলে ভরে ওঠে তার চোখ। সিন্দুকের ভেতর ছিল সোনার মুদ্রা, রত্নভরা হার, রূপার গহনা এবং মূল্যবান শিলমোহর। কিন্তু সবচেয়ে গুরুত্বপূর্ণ ছিল একটি চিঠি। চিঠিতে লেখা ছিল, এই ধন সেই মানুষের জন্য যে ভয়কে জিতেছে, কষ্টকে হাসি মুখে সহ্য করেছে আর তার সাহসে জয় এনেছে। এই ধন শুধু ধন নয়, এটি একটি সততার, সাহসিকতার, শ্রম আর বিশ্বাসের প্রতীক। এই ধনকে তুমি কেবল নিজের জন্য নয়, সমাজের জন্য কাজে লাগাবে, তবেই তুমি হবে এর প্রকৃত অধিকারী। সুরজ সেই মুহূর্তে মাথা নিচু করে হাত জোড়ো করে বলে, আমি প্রতিজ্ঞা করছি, এই ধন শুধু আমার নয়, আমার মায়ের, আমার গ্রামের প্রতিটা সংগ্রামী মানুষের। তারপর সুরজ সেই গুপ্তধনের সিন্দুক মাথায় করে নিয়ে বাড়িতে ফিরে আসে। আর পরবর্তী দিনগুলোতে যা ঘটেছিল, সুরজ প্রথমেই বানায় এক সুন্দর বাড়ি তার মায়ের জন্য। তার মা আর অন্যের বাড়িতে বাসন মাজে না। এই প্রথমবার তার চোখে হাসি আর বুক ভরা গর্ব হয়। এরপর সে গ্রামে একটি স্কুল বানায়, যাতে আর কোনো শিশুকে অশিক্ষায় বড় হতে না হয়। সে গ্রামের রাস্তাঘাট ঠিক করে, জলের কুয়ো খনন করে আর এমন একটি পরিবেশ তৈরি করে যেখানে কেউ আর গরিব বলে পিছিয়ে পড়বে না। গ্রামের যে মানুষগুলো একদিন বলতো গরিবের ছেলে কিছু করতে পারে না, আজ তারা বলে, সত্যি সাহস আর পরিশ্রম থাকলে ভাগ্য বদলানো যায়। বন্ধুরা, এই গল্প আমাদের একটাই বার্তা দেয়, জীবনে কোনো কিছুই অসম্ভব নয়, যদি থাকে সাহস, বিশ্বাস আর কঠোর পরিশ্রম। পরিস্থিতি যত কঠিনই হোক, যদি আপনিও নিজের জন্য, মায়ের জন্য, সমাজের জন্য কিছু করতে চান, তবে আজই প্রথম পদক্ষেপটা নিন। আপনি এখনো যদি ভাবেন আমার পক্ষে সম্ভব না, তাহলে আর একবার সুরজের মতো তাকান আপনার মায়ের মুখে, তাকান নিজের স্বপ্নে। কারণ এই পৃথিবীতে এমন কোনো বাধা নেই যা সাহস, পরিশ্রম আর বিশ্বাসের কাছে টিকতে পারে। আপনিও পারবেন। ভবিষ্যৎ আপনার অপেক্ষায় আছে, জেগে উঠুন। যদি এই গল্পটি আপনার ভালো লাগে তাহলে একটা লাইক করুন আর নিচে কমেন্টে জানান গল্পটা আপনার কেমন লেগেছে। আর মনে রাখবেন, প্রতি বুধবার ও শনিবার ঠিক সন্ধ্যা সাতটা সতেরো মিনিটে আমরা নিয়ে আসি আপনার জন্য নতুন গল্প ভিক্টোরি মাইন্ড স্টোরিতে। তাই সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন, কারণ এক একটা গল্প বদলে দিতে পারে আপনার জীবন। ধন্যবাদ।